নমস্কার, আজকে বলবো এই নভেম্বর মাসে এই সপ্তাহে কোন কোন রাশি লটারি ভাগ্য কেমন। কারণ আমরা প্রত্যেক কম বেশি লটারির প্রতি একটু আকৃষ্ট হই, কিন্তু আমি সবাইকে একটা ওয়ার্নিং দিই যে এটা কিন্তু লটারি মানে হচ্ছে জুয়া, এটা কিন্তু সম্পূর্ণ নিজের রিস্কেই করবেন। কারণ আপনারা প্রত্যেক মধ্যে মেসেজ করেন বলেই আমি চেষ্টা করি আপনাদের কাছে এরকম কিছু প্রেজেন্ট করা। কেন লাগলে ভালো, না লাগলে গেল, সেই চিন্তা করেই করবেন, অল্প স্বল্প হয়ে করবেন, এটা আমাকে প্রথমেই বলে রাখি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা একবার কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। যদি অল্প পয়সা লাগলো তারপর আর এগোবেন না, তাহলে লেগে গেল হলো অল্প পয়সার মধ্যে, বেশি পয়সায় রিস্ক নেবেন না। বৃষরাশি, বৃষরাশি ব্যক্তির জন্য এই সপ্তাহটা অর্থের দিক দিয়ে বেশ অনুকূল। লটারি কেটে দেখতে, কিন্তু সেটা অল্পের মধ্যেই কাটবেন, কারণ বৃষরাশি লোকেদের কিন্তু লটারি লাগতে পারে, কিন্তু সবার জন্য নয়। সেটা আপনার নিজে যদি দেখতে পান আপনার লটারি ভাগ্য, আপনার বাচ্চাটা কী সিচুয়েশনে, সেটা দেখেন তারপরে এগোবেন। মিথুন রাশি, এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লটারি দিয়ে খুব একটা আগ্রহ না দেখানোই ভালো হবে, তাহলে না কাটাটাই ভালো হবে মিথুন রাশির লোকেদের জন্য। সুতরাং ইনভেস্ট না করাটাই বেটার মিথুন রাশি। কর্কট রাশির জন্য এই সপ্তাহে লটারি কাটার ঝুঁকি না নেওয়াটাই ভালো হবে। লাভের কোনো লটারি কেটে খুব একটা আপনি লাভবান হবে বলে দেখা যাচ্ছে না। সিংহ রাশি, এই সপ্তাহে সিংহ রাশির ব্যক্তিরা নিজেদের ভাগ্য পরখ করে নেওয়ার জন্য অল্প অঙ্কের লটারি কাটতে পারেন, অল্প পয়সার লটারি কাটতে পারেন। সিংহ রাশির লোকেরা অল্প পয়সা কাটতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতকদের মধ্যে মানে মধ্যম এবং শেষ ভাগে ভালো থাকবে, তবে সপ্তাহের প্রথম দিকে লটারি কাটবেন না, অর্থাৎ সোম মঙ্গলবারটা কাটবেন না, তারপরে ওই শুক্র শনিবার দেখে গিয়ে কাটতে পারেন বা বুধবারটা কাটতে পারেন। সেই দিকে বুধবার কাটতে পারেন বা শুক্র শনিবার আপনি কাটতে পারেন, তাহলে লাগলে অল্প পয়সায় কাটবেন, বেশি পয়সা কাউকে আমি ইনসিস্ট করছি না, কারণ আমি এটার ঘোর বিরোধী। আপনারা বলেন বলে আমি এটা আলোচনা করি। তুলা রাশি, গোটা সপ্তাহটা যে তুলা রাশির জন্য লটারি কাটার ব্যাপারে ভালো। সপ্তাহে যে কোনো সময় আপনি যে কোনো দিন লটারি কাটতে পারেন, সেটা আমি বলবো শুক্রবার বুধবার যদি কাটেন আরও বেশি ভালো হয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লোকেরা এই সপ্তাহে অর্থের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন, সুতরাং লটারি আপনি পেতে পারেন। যদি এই সপ্তাহে কোনো ফাটকা ইনকাম পান বা ফাটকা টাকা পান, তাহলে আপনি সেদিন যদি লটারি কাটতে পারেন। ধনুরাশি, ধনুরাশি লোকেরা লটারির দিকে পা বাড়াবেন না এই সপ্তাহে, লাভের কোনো সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। মকর রাশির লোকেরা এই সপ্তাহটা মধ্যম অবস্থা, অর্থাৎ ভাগ্য পরখ করে দেখতে চাইলে লটারি অল্প স্বল্প কাটতে পারেন, সেটা আপনি করতে পারেন শুক্রবার অথবা বুধবার।
এটা হলো মকর রাশির লোকেরা। এবার বলি কুম্ভ রাশির লোকেরা। এই সপ্তাহের অর্থের দিক থেকে কুম্ভ রাশির জন্য মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। একবার যদি ইচ্ছা হয় চেষ্টা করে দেখতে পারেন। যাদের ইচ্ছা থাকবে, মন চাইবেন, আপনার মন যদি না চায় তাহলে করবেন না, কিন্তু যদি ভালো ইচ্ছা হয় তাহলে করতে কবে? সোমবার অথবা শুক্রবার অথবা শনিবার, শুক্রবার অথবা শনিবার অথবা বুধবার করতে পারে, কাটতে পারেন সন্ধ্যার দিকে। মীন রাশি, মীন রাশির জাতকেরা এই সপ্তাহের শেষের দিকে একবার, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে কেটে একবার দেখতে পারেন লটারি, অল্প পয়সা যদি লাগলেও লাগতে পারে। আমি বারবার বলছি, এটা কিন্তু কাউকে আমি ইনসিস্ট করছি বা কাটার জন্য কোনো প্রভোকেটও করছি না, এটা আমার কোনো ইন্টারেস্ট নেই। তাহলে আপনারা যেহেতু একবার বারবার আমাকে মেসেজ করেন, তার জন্য আমি আপনাদের এগুলো বিচার করে বলি, যদি লেগে যায় লাগলো, মানে বারবার ওই লটারি জুয়া এগুলো খুব একটা ভালো নয়। যাই হোক, এই প্রোগ্রাম এরকম দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকুন। এরকম নতুনত্ব মাইথো রিলেটেড প্রোগ্রাম, অ্যাস্ট্রো রিলেটেড, তন্ত্র রিলেটেড বা এই লটারি এরকম ছোটোখাটো কিছু প্রোগ্রাম আপনাদের নতুনত্ব প্রোগ্রাম অবশ্যই প্রেজেন্ট করবো। অবশ্যই ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আর যত লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।